নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি, সপ্তাহের শুরুতে অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ। কর্মপ্রার্থীদের নতুন কিছু করার সুযোগ আসবে। সন্তানের পড়াশোনায় পরিবর্তন যোগ লক্ষ্য করা যায়। বয়ঃসন্ধির কন্যা সন্তানের আচার আচরণের দিকে সজাগ দৃষ্টি রাখুন। নতুন ব্যবসা শুরু করার সুযোগ আসবে, তবে বুঝে শুনে ব্যবসা শুরু করবেন। যারা সমাজ জীবনে পরিচিত তারা এমন কিছু করবেন না যাতে বদনাম হয়। বন্ধুর সহায়তায় নতুন গাড়ি কেনার সুযোগ আসবে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা মরশুমি রোগ সম্পর্কে সচেতন থাকবেন। শিল্প সত্তার দক্ষতার কারণে প্রশংসিত হতে পারেন। সঙ্গীত ও নৃত্যশিল্পীরা নিজের প্রতিভা দেখাবার সুযোগ পাবেন। শারীরিক অসুস্থতাকে অবহেলা করা ঠিক হবে না। ব্যবসায়ীরা শুল্ক সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের দ্বিমুখী আয়ের সম্ভাবনা। সন্তানের পরীক্ষায় সাফল্যের জন্য দুশ্চিন্তা কেটে যাবে। বাবা মায়েরা সন্তানের প্রতি সচেতন হন। জমি জমা ও সম্পত্তি সংক্রান্ত রক্ষার জন্য আরও উদ্যমী হতে হবে। স্ত্রীর কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন। এই সময় প্রতিকূল পরিস্থিতির পরিবর্তন যোগ বিদ্যমান। কর্কট রাশি, এই সপ্তাহে রোজগার বৃদ্ধির সম্ভাবনা থাকবে। কর্মপ্রার্থীরা আয়ের নতুন উৎস পাবেন। পরিবারে শুভ অনুষ্ঠান হতে পারে। এই সময় সঞ্চিত অর্থ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। সৎ কর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি, রাগ ও আবেগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। বন্ধুবান্ধবদের কাছ থেকে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। সিংহ রাশি, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে মানসিক চাপ কমবে। অত্যধিক লোভ সম্বরণ করুন, না হলে আগামী দিনে পস্তাতে হতে পারে। ব্যবসায় কর্মচারীর অসততার জন্য লোকসান বৃদ্ধি। পরিবারে কেউ কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, সকলকে বিশ্বাস করবেন না। সন্তানের কুকীর্তির জন্য প্রতিবেশীদের কাছে বদনাম হতে পারেন। কর্মক্ষেত্রে অকারণে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন।
কন্যা রাশি। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বিনিয়োগ ও সম্পদ বৃদ্ধির জন্য শুভ। লটারি বা শেয়ারে কিছু অর্থ আসতে পারে। অংশীদারি ব্যবসায় মনোমালিন্য দেখা দিলে এককভাবে ব্যবসা পরিচালনা করার চেষ্টা করুন। সন্তানের পড়াশোনার পরিবর্তন লক্ষ্য করা যায়। জমি, ফ্ল্যাট কেনার জন্য ঋণের আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মোটামুটি যাবে। যদি কোনো বিষয়ে আপনার আত্মীয়দের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, তাহলে এই সপ্তাহে কোনো ঊর্ধ্বতন ব্যক্তির মধ্যস্থতায় আপনাদের সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। আপনি যদি কোনো পরীক্ষা বা প্রতিযোগিতার প্রস্তুতি ব্যস্ত থাকেন, তবে এই সপ্তাহে আপনি একটি সম্পর্কিত কিছু ভালো খবর বা বিশেষ সাফল্য, সম্মান ইত্যাদি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আইনি ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের অশুভ সময় শুরু হবে। এই সপ্তাহে আপনাকে আপনার স্বাস্থ্য ও সম্পর্কের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে পেটের ব্যথায় ভুগতে পারেন, অন্যথায় আপনাকে হাসপাতালে ভর্তি হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের এই সপ্তাহে কর্মক্ষেত্রে সহকর্মীদের বিরোধিতার সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে আপনার প্রিয়জনও আপনাকে ছেড়ে যেতে পারে। ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিদের জন্য সৌভাগ্যপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। আপনি যদি ব্যবসায় জড়িত থাকেন, তবে বাজারে আপনার আটকে থাকা অর্থ অপ্রত্যাশিতভাবে বেরিয়ে আসবে। সপ্তাহের শুরুতে আপনি কিছু নতুন কাজ শুরু করতে পারেন। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য বড় পরিবর্তন হবে। এই সপ্তাহে চাকরিজীবীদের হঠাৎ নতুন দায়িত্ব আসতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ বদলি হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সুনাম বাঁচাতে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের ছোট ছোট বিষয়কে গুরুত্ব না দিয়ে তাদের লক্ষ্যের দিকে মনোনিবেশ করা উচিত। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের সাফল্যের সময় শুরু হবে। কুম্ভ রাশির জাতকদের এই সপ্তাহে তাদের কাজ শেষ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সপ্তাহের শুরুতে কাজের সূত্রে দূরযাত্রার সম্ভাবনা থাকবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সপ্তাহে তাদের প্রতিযোগীদের কাছ থেকে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কোনো বড় চুক্তি করার আগে আপনার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিতে হবে। মীন রাশি।
মীন রাশি জাতকদের জন্য শুভ ও সৌভাগ্যের সময় শুরু হবে। এই সপ্তাহে মীন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য ও ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। সপ্তাহের শুরুতে কেরিয়ার ও ব্যবসা সংক্রান্ত সমস্ত বিরোধ মিটে যাবে। আপনি যদি বিদেশে আপনার কর্মজীবন বা ব্যবসার উন্নতি করার চেষ্টা করেন, তাহলে সপ্তাহের মাঝামাঝি সময়ে ধর্মীয় ও শুভ কাজ সম্পন্ন হবে।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন বন্ধুদের মধ্যে। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।